আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকে রাত ছিল এবং সেই রাতে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স আমাকে, আপনাকে, সবাইকে মুগ্ধ করছে এবং ব্রাজিলিয়ানদের এই পারফরমেন্স আমাদেরকে বিশ্বাস করতে বাধ্য করতেছে যে বিশ্বকাপে আমরা শুধু যাব না, ট্রফি জিততে যাব, হেক্সা মিশন পূরণ করতে যাব। এবং এই ভরসাটা আমাদেরকে দিচ্ছে কার্লো আনচেলত্তি। এই ভরসাটা করতে পারে যে তার শিষ্যরা দারুণ ছন্দে আছে এবং তার আমার কাছে মনে হয় যে মার্চ মাসে দল ঘোষণা করাটা খুব একটা কঠিন হবে না। ইংলিশ প্রিমিয়ার লিগে গতকালকে ম্যাথুস কুনহার ফ্যান্টাস্টিক পারফরমেন্স দেখছি, গোল দেখছি, ক্লিনিক্যাল ফিনিশিং দেখছি, ব্যালেন্স টিকে রেখে গোল দেওয়া দেখছি। এই যে টাইট মুহূর্তে মাথা ঠান্ডা করে দলের জন্য কিভাবে ফিনিশিং করতে হয় সেটা কিন্তু দেখতে পারছি এবং তার সাথে ক্যাসেমিরোর দুর্দান্ত মিডফিল্ড কন্ট্রোল আমরা দেখতে পারছি। এই দুজন বিশ্বকাপে যাচ্ছে, এটা মোটামুটি আমরা কিন্তু নিশ্চিত থাকতে পারি এবং তাদের performance day by day upgrade হচ্ছে। এবার যদি আসি নিউক্যাসল ইউনাইটেডের ক্যাপ্টেন ব্রুনো গুইমারেজ, এই সিজনে 7টা গোল করে ফেলছে এবং এই সিজনে সে যেভাবে পারফরমেন্স করতেছে, সামনে থেকে লিড দিচ্ছে, ক্যাপ্টেন একদম পুরো ফ্যান্টাস্টিক, ক্যাপ্টেন ফুল ফ্যান্টাস্টিক। যে চমৎকার হেডে গোলটা দিছে, এটা সত্যি দেখার মতো ছিল। Bruno Guimaraes day by day নিজেকে আসলে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে এবং এই বছরে ইংলিশ প্রিমিয়ার লিগের মিডফিল্ডারদের ভিতরে দ্বিতীয় সর্বোচ্চ গোল হচ্ছে আমাদের ব্রুনো গুইমারেজ। 1 নম্বর হচ্ছে ব্রুনো ফার্নান্দেস, তারপর হচ্ছে ব্রুনো গুইমারেজ এবং তারপরে মনে হয় ডেকল্যান রাইস আছে। সো ব্রুনো গুইমারেজের এই পারফরমেন্সটা আমাদেরকে আসলে অন্য লেভেলে চিন্তা করতেছি যে ক্যাসেমিরো এবং ব্রুনো দুইজনে কিন্তু দারুণ ফর্মে আছে। এবং তার সাথে যদি আমরা দেখি ইগোর থিয়াগো, এই লোকটাকে নিয়ে একটু কথা বলতে হয়। গতকালকে হ্যাটট্রিক করছে বেটা, বেটা হ্যাটট্রিক করে ফেলছে। এই সিজনে 14টা গোল কিন্তু তার অলরেডি হয়ে গেছে। জানি না আসলে অদূর ভবিষ্যতে ব্রাজিল দলের সুযোগ পাবে কিনা বা কার্লো আনচেলত্তি তাকে সুযোগ দিবে কিনা, বাট এই লোকটা সুযোগ ডিজার্ভ করে। বাকি যারা যারা স্ট্রাইকার আসতে সুযোগ পাচ্ছে, সেই জায়গাটায় ইগোর জেসুস যদি সুযোগ পেয়ে থাকে, রিচার্লিসন যদি সুযোগ পেয়ে থাকে, তাহলে অবভিয়াসলি ইগোর থিয়াগো এই জায়গাটা আসলে 100% ডিজার্ভ করে। কোনো সন্দেহ ছাড়া ইগোর থিয়াগো এই জায়গাটা ফ্যান্টাস্টিক ভাবে আসলে ডিজার্ভ করে। এইবার যদি লা লিগাতে আসি, গতকালকে ভিনিসিয়াস জুনিয়র ভালো খেলছে, যদিও গোল করতে পারে নাই, তবে রদ্রিগো গোয়েসের জোড়া অ্যাসিস্ট এবং এই সিজনে ম্যাক্সিমাম সময় রদ্রিগোকে দেখছি আমরা যে মাঠের বাইরে বেঞ্চে বসে থাকতে এবং যখনই লাস্ট 4টা ম্যাচে তাকে সুযোগ দিছে কোচ এবং 4টা ম্যাচ শুধু খেলেই নাই, 2টা গোল 3টে অ্যাসিস্ট করছে এবং গতকালকেও কিন্তু জোড়া অ্যাসিস্ট করছে। কি ব্রিলিয়ান্ট পারফরমেন্স! এবং এই যে দুটো অ্যাসিস্ট, দুটা কিন্তু একটা ছিল ফ্রি কিক আর একটা ছিল হচ্ছে কর্নার কিক, সেখান থেকে একটা গোল করছে গঞ্জালো গার্সিয়া আর একটা হচ্ছে রাউল অ্যাসেন্সিও। কি দুর্দান্ত পারফরমেন্স! এবং সর্বশেষ যদি বলি সেটা হচ্ছে ভিটোর রেইস।
জিরোনাতে যাওয়ার পর যখন সিটিতে ছিল, তারপরে জিরোনাতে তাকে লোনে পাঠাইলো এবং লোনে পাঠানোর পর জিরোনা তাকে প্রচুর গেম টাইম দিচ্ছে এবং প্রত্যেকটা ম্যাচে তার সর্বোচ্চ পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। গতকালকে জিরোনার হয়ে প্রথম অ্যাসিস্ট করে ফেললো ভিটর রেইস। একজন সেন্টার ব্যাক হিসেবে যে ফ্যান্টাস্টিক পারফরমেন্স করতেছে, সেটা কিন্তু এটা আমাদেরকে ইঙ্গিত দেয় যে ব্রাজিলের ডিফেন্স লাইন আপের পাইপ লাইনটা কতটা সমৃদ্ধ। সো গতকালকে রাত্রে যারা ব্রাজিলিয়ানদের এই পারফরমেন্সগুলো দেখছেন, অবশ্যই নিঃসন্দেহে ভালো লাগছে। এবং সর্বশেষ যাকে নিয়ে কথা বলে, যার কথা বলে শেষ করব, সেটা হচ্ছে আন্দ্রে সান্তোস। আপনারা জানেন যে চেলসি এবং ম্যানচেস্টার সিটির ম্যাচটা ড্র হয়েছে, কিন্তু মিডফিল্ডে সেকেন্ড হাফে মাঠে নেমেই একদম পুরো মিডফিল্ড কন্ট্রোল করছে আমাদের আন্দ্রে সান্তোস। সো এই যে রাতগুলোতে ব্রাজিলিয়ানরা পারফরমেন্স করে, এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, একটা চোখের শান্তি, মনের শান্তি। গতকালকে কার পারফরমেন্সটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।